আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অনেক বেশি ভালো রেখেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ এতটা ভালো রেখেছে, সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ যে অবস্থায় রেখেছে শুক্রিয়া ওই মাবুদের কাছে যে মাবুদ এতটা ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। দেখো আমাদের বাড়ির অবস্থা কি হয়েছে। আমাদের বাড়িতে রেমালের তাণ্ডবে আমাদের সব কিছু তছনছ করে দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমার মাবুদের ইচ্ছায় যা হয় সেটাই ভালো। এই ভিডিওটা আমাকে কালকে দিয়েছে আমার হাজব্যান্ড, যে হীরা তুমি দেখো কি অবস্থা, সব কিছু পড়ে গেছে। কারণ হঠাৎ করে পানি একদম 5 মিনিটের মধ্যে বাড়িঘর সবাই তলায় গেছে, যেহেতু মানে গাছের গোড়া সব নরম ছিল আর তেমন ছিল বাতাস, সব পড়ে গেছে। এমন পরিস্থিতি আমার জীবনে আমি কখনো দেখি নাই। আমাদের কলা গাছগুলো সমস্ত সবজি কলা গাছ পড়ে গেছে। এইটাই হচ্ছে আমার বাড়ি। আমি আমার পরিশ্রমের টাকা এই বাড়িটা আমি করছি, হোক সেটা পাকা হোক সেটা কাঁচা, আলহামদুলিল্লাহ এটাই যথেষ্ট আমার কাছে, অনেক পাওয়া এটা ছিল। এটা আমার বাড়ির ভিতর, এই যে আমার ঘরের ভিতরে উঠতেছে, এইটা হচ্ছে আমার ঘর। এই দেখো আমার ঘরের অবস্থা। এটা হচ্ছে আমার লেচু গাছ, তারপরে গিয়া পেঁপে গাছ। আর এই ঘরের ভিতরটা একটু দেখো আমার কী অবস্থা, সমস্ত ঘর বাইসে গেছিল, কারেন্ট নাই তো অন্ধকার। দেখো আমার কি অবস্থা করছে বাড়িটা। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জানি আবার সব কিছু গুছিয়ে রাখার তৌফিক দেয়। এই পাতাগুলো আনছে, একটা ছাগল আছে ওইটার জন্য। কি করবে, পুরুষ মানুষ যতটুক পারে ততটুক করতেছে। সব জায়গায় পানি উঠছে, এক জায়গায় বলতে না। আর আজকে আমি সকালে কলাগুলো নষ্ট হয়ে যাইতেছে, যার জন্য আমি দুইটা বড় বড় দুইটা কলা ছিল, আর এটা হচ্ছে পাউরুটি দুধ দিয়ে ভিজিয়ে রাখছি।
এখন এগুলো বানাইতে যা যা উপকরণ লাগবে, আমি বড়া পিঠা বানাবো, আমাদের দেশে বলে বড়া পিঠা। কলাগুলো ছুলে এখন তারপরে ওই যে রুটির মিক্সারে, মানে রুটির সাথে মিক্সার করে নেব। রুটির সাথে ভালোভাবে সুন্দর করে মিক্সার করে নিয়ে চলতে আসি। কেবল কলা দুটো অনেক বড় ছিল, নষ্ট করে ফেলাই দেবো কি করতে, তার চেয়ে কিছু যদি সকালে নাস্তা করে খাই তাহলে তো ভালো হয়, তাই না? আলহামদুলিল্লাহ পিঠাগুলো এত মজার হয়েছে, যেমন হয়েছে সফট, একদম তুলতুলো। এরকম পিঠা তোমরা যদি কেউ কখনো না বানাও, বানিয়ে খেয়ে দেখিও, অনেক মজা লাগবে। 2 পিস পাউরুটি, আর এখানে একটু চিনি দিছি অল্প, না দিলে আবার মিষ্টি লাগবে না। 2 পিস পাউরুটি, 2টা কলা, একটু চিনি, এগুলো সব একসাথে মিক্সার করছি। সব একসাথে মিক্সড ভালোভাবে করে তারপরে অন্য অন্য উপকরণ যা লাগবে সব কিছু মিক্সড করবো ইনশাল্লাহ। দেখতে থাকো পুরো ভিডিও। লাইক টাইক বলার কিছু নাই। কালকে আমার মোবাইলে সমস্যা হয়েছিল, যার জন্য কালকে রাত্রে লাইভে আসছিলাম। আলহামদুলিল্লাহ অনেক আপুরা আমার সময় দিছে, আলহামদুলিল্লাহ। ভাবছিলাম আসবোই না, তো সবার রিকোয়েস্ট করতে আসে, সবাই খালি প্রত্যেক দিনই মেসেজ আসে, আপু তোমাকে খুব মিস করছি। ইনশাল্লাহ দেখি টাইম টেবিল হইলে আসতে পারি। বেকিং সোডা 1 চা চামচ দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এগুলো ভালো করে মিক্স করে নেব। এখন আগে থেকে মিক্সড করে রাখা কলার এইটা দিয়ে দিতেছি। কলার ডোটা একসাথে মিক্সার করে দিব। খেতে ভারী টেস্ট হয়েছে, খুবই খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। খাইছি আর কিছু রেখে দিছি, অল্প তো আমার খালাম্মার জন্য কিছু রেখে দিছি। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি চুলায়, দিয়া এখন আস্তে আস্তে পিঠাগুলো ভেজে নেব।
দেখতে থাকো, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে জানিয়ে দিবা কীরকম হয়েছে আমার এই সব কিছু মিলিয়া পিঠাগুলো। এবং আমার বাড়ির দৃশ্য তোমাদেরকে দেখাইলাম। আমরা কোটিপতি না রে ভাই, আমরা অনেক গরিব মানুষ, যার জন্যই আমরা এই যে এই ঘরে থাকি। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ঘরে থেকেও। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফিজ। এইখানেই আমার ভিডিওটা শেষ করব।